কোয়ালিটি আর সবচেয়ে এক্সপেন্সিভ একটা পোখরাজ ন্যাচারাল আছে, আপনি দেখতে পারেন অনেক এক্সপেন্সিভ। এটার শেপ অনেক সুন্দর দেখতে পারতেছেন। আমার কাছে শুধু এক পিসই আছে স্টক। মধ্যে একটা আছে ওল্ড বার্মা, এটা অনেক এক্সপেন্সিভ একটা রুবি। আপনারা যারা রত্নপাথর চিনেন তারা দেখলে অবশ্যই চিনে যাবেন। আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা ভিডিও শুরুতে আমাদের সব ঠিকানা বলে দিচ্ছি। মৌচাক মার্কেটের অপোজিট পাশে Fortune Shopping Mall, shop number হচ্ছে 48/A, দোকানের নাম হচ্ছে গিয়ে মা রত্ন ভান্ডার। তো আজকে আপনাদেরকে ইন্টারন্যাশনাল ল্যাব টেস্ট কৃত স্টোন প্রদর্শন করে দেখাবো আর কি। তো প্রথমেই দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে ফিরোজা ল্যাব টেস্ট কৃত, আর এই প্রথম তিনটা হচ্ছে গিয়ে ইরানি ফিরোজা, আর বাকি যেগুলো আছে সবগুলো হচ্ছে নিশাপুরি ফিরোজা। তো এইগুলার শেপ কাটিং অনেক সুন্দর, এইগুলা দিয়ে আপনারা চাইলে লকেট অথবা আংটি বানিয়ে নিতে পারেন। আর এই পাশে হচ্ছে গিয়া আমাদের কাছে আছে সামুদ্রিক মুক্তা, তার মধ্যে এইগুলা হচ্ছে এই যে একটা কার্ড। তো এই কার্ডটা হচ্ছে ইন্ডিয়া থেকে এই মুক্তারা যে অরিজিনাল এইটা মানে বোঝানোর জন্য এটা একটা সার্টিফিকেট আর কি। তো এইগুলো হচ্ছে মুক্তা, সবগুলো হচ্ছে ন্যাচারাল সামুদ্রিক মুক্তা। আর এগুলো দেখতে পারতেছেন হচ্ছে গিয়ে টোপাস, এর মধ্যে আছে দুইটা হোয়াইট টোপাস আর বাকিগুলো হচ্ছে গোল্ডেন টোপাস। তো এখন দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে রক্তমুখী নীলা, এইগুলা অনেক সুন্দর শেপ কাটিং হয়, প্লাস হচ্ছে গিয়া এইগুলা আমাদের কাছে সার্টিফিকেট সহ পেয়ে যাচ্ছেন। আর তারপরেই দেখতে পারতেছেন এইগুলা হচ্ছে শ্রীলঙ্কান নীলা, অনেক সুন্দর, এগুলো অনেক হাই কোয়ালিটি। আর তারপরে দেখতে পারতেছেন স্টার নীলা, এইগুলাও শেপ কাটিং অনেক সুন্দর, এইগুলো অনেক হাই কোয়ালিটি, শেপগুলো অনেক সুন্দর। তো আমাদের কাছে এইগুলা পেয়ে যাবেন। এখন এখানে দেখতে পারতেছেন এখানে আছে হচ্ছে গিয়ে আফ্রিকান নীলা আর হচ্ছে গিয়ে ব্যাংকক নীলা মিক্স আছে এখানে। তো তারই পাশাপাশি এই শেপগুলো অনেক সুন্দর, কার্ডের আপনারা সাথে সার্টিফিকেট সহ পেয়ে যাবেন আমাদের কাছে ব্যাংকক ও আফ্রিকান নীলা। তো এর পাশাপাশি দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর পাথর, এই পাশ দিয়ে ক্যাটসাইও দেখতে পারতেছেন আমাদের কাছে। এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটসাই যেটা দেখতেছেন, তার উপর দিয়ে সবগুলো হচ্ছে শ্রীলঙ্কান ক্যাটসাই। এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে শ্রীলঙ্কান ক্যাটসাই। তার মধ্যে আপনারা পেয়ে যাবেন, আমরা এখানে তো সার্টিফিকেট পাচ্ছেনই, প্লাস এটার সাথে পেয়ে যাবেন আমাদের ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন, যেটা হচ্ছে গিয়ে আপনারা যদি এই স্টোনগুলো আপনারা 2 নম্বর অথবা নকল প্রমাণিত করতে পারেন তাহলে 3 গুণ টাকা, মানে যে টাকা দিয়ে কিনছেন তার 3 গুণ টাকা ফেরত দিয়ে আপনারা মানে পেয়ে যাবেন আর কি।
তারপরে দেখতে পারতেছেন আমাদের কাছে এখানে আছে, এগুলা হচ্ছে আফ্রিকান পোকরাজ। আর এই পাশে হচ্ছে গিয়ে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে শ্রীলঙ্কান পোকরাজ। এর মধ্যে শ্রীলঙ্কার পোকরাজের মধ্যে সবচেয়ে টপ কোয়ালিটি আর সবচেয়ে এক্সপেন্সিভ একটা পোকরাজ ন্যাচারাল আছে, আপনি দেখতে পারেন অনেক এক্সপেন্সিভ, মানে কাটিং শেপ অনেক সুন্দর, দেখতে পারেন অনেক হাই কোয়ালিটি আর কি একটা পাথর। তো এগুলো হচ্ছে সব শ্রীলঙ্কান পোকরাজ। আর এই পাশে দিয়ে দেখতে পারতেছেন প্রবাল, মানে রক্ত প্রবাল যেটাকে বলে, ইতালিয়ান রক্ত প্রবাল, এগুলো সব হচ্ছে ইতালিয়ান। তো এইগুলো অনেক সুন্দর সুন্দর অরিজিনাল রক্ত প্রবাল দেখতে পারতেছেন। আর এই পাশে হচ্ছে গিয়ে আপনার শ্বেত প্রবাল আছে। তো আর নিচে দিয়ে আছে হচ্ছে গিয়ে আপনার ওপাল পাথর, ওপাল স্টোন, এইগুলো ন্যাচারাল। যে তারপরে দেখতে পারতেছেন এখানে আছে স্টার রুবি, এগুলা হচ্ছে অনেক সুন্দর শেপ কাটিং অনেক সুন্দর এগুলারও। আর নিচে দিয়ে দেখতে পারতেছেন হচ্ছে গিয়ে আপনার আনকাট শেপের রুবি। আর এইগুলার সমস্ত সবকিছু সার্টিফিকেট সবকিছু দেওয়াই আছে। আর এগুলা স্টক একবারে লিমিটেড। আর এর মধ্যে এটার শেপ অনেক সুন্দর দেখতে পারতেছেন। আমার কাছে শুধু এক পিসই আছে স্টক। অর্ডার চাইলে এখনই অর্ডার করতে পারেন এই স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে। তো নিচে দিয়ে দেখতে পারেন আরেকটি রুবি আছে, এগুলো হচ্ছে নিউ বার্মা রুবি। এর মধ্যে একটা আছে ওল্ড বার্মা। এটা অনেক এক্সপেন্সিভ একটা রুবি, আপনারা যারা রত্নপাথর চিনেন তারা দেখলে অবশ্যই চিনে যাবেন এটা যে মানে ওল্ড বার্মা রুবি। তো এই হচ্ছে আমাদের রুবির কালেকশন, অবশ্যই জলদি মানে অর্ডার করুন। তো তারপরে দেখতে পারতেছেন আমাদের কাছে আছে অ্যাকোয়ামেরিন, এইগুলা অনেক সুন্দর শেপ। তারপরে নিচে দিয়ে দেখতে পারতেছেন এইগুলা হচ্ছে গ্রিন সাফায়ার, এগুলো অনেক সুন্দর হাই কোয়ালিটি। তো এইগুলো হচ্ছে গ্রিন সাফায়ার মূলত। তারপরে দেখতে পারতেছেন আমাদের কাছে আছে ন্যাচারাল এমারেল্ড, যেগুলোকে পান্নায় বলা হয় আর কি, রত্নপাথর। এগুলোও পেয়ে যাবেন আমাদের কাছে জাম্বিয়ান, কলম্বিয়ান, ব্রাজিলিয়ান। আপনাদের যা যেটা লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, অবশ্যই উল্লেখ করবেন, আমরা সেটা দেখাবো, অবশ্যই সেটা আপনাদেরকে পাঠিয়ে দিব সার্টিফিকেট সহ। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে হচ্ছে গিয়ে ব্রাজিলিয়ান পদ্মানীলা, এগুলো অনেক সুন্দর, এগুলোও হাই কোয়ালিটি সার্টিফিকেট সহ দেখতে পারতেছেন। তো এইগুলো দিয়ে আপনারা রিং চাইলে বানিয়ে নিতে পারেন অথবা লকেট বানিয়ে নিতে পারেন, এগুলো অনেক সুন্দর। তারপরে হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গোমেদ, ন্যাচারাল গোমেদ, অনেক সুন্দর, দেখতেও কত সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে, অনেক সুন্দর লাভার মতো ভাইব দিচ্ছে। তো যারা যেটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, অথবা স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা ইমোতে নক করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গায় অবশ্যই নক করবেন, আমরা বিস্তারিত ডিটেলস আপনাদেরকে বলে দিব এবং কি যার যেটা জানতে চাচ্ছেন সেটা অবশ্যই জেনে বলে দিব আর কি। তার পাশে দেখতে পারতেছেন ন্যাচারাল ব্লু জারকন, এইগুলো অনেক সুন্দর, এইগুলো অনেক সুন্দর হয়ে থাকে। শেপ কাট আমাদের কাছে যেগুলো আছে অরিজিনাল, একেবারে অরিজিনাল। এগুলো হচ্ছে হোয়াইট জারকন, এগুলো দেখতে পারতেছেন, এগুলো অনেক সুন্দর, এগুলো পেয়ে যাবেন সার্টিফিকেট সহ। তো দেখতে পারেন, আরও আছে আমাদের কাছে। তারই পাশাপাশি দেখতে পারতেছেন আমাদের কাছে আছে মানে ল্যাব টেস্ট করা, সার্টিফাইড করা মুনস্টোন। নিচেও এইগুলো দেখতে পারতেছেন মুনস্টোন। আর তার মধ্যে হচ্ছে গিয়া আমাদের কাছে আরও দুইটা আলাদা আছে। এই যে একটা আছে দেখতে পারতেছেন ব্লু মুনস্টোন, এগুলো একটু ব্লু ভাইব দেয়। এই যে দেখতে পারতেছেন আপনারা কত সুন্দর ব্লু ভাইব দিচ্ছে। এগুলো হচ্ছে ন্যাচারাল ব্লু মুনস্টোন। তো এই হচ্ছে আমাদের আজকের ল্যাব টেস্টকৃত কালেকশন রত্ন পাথরের। তো এর মধ্যে থেকে আপনাদের যেটা পছন্দ বা আপনাদের যে পাথরটি, রত্ন পাথরটি পছন্দ হয়েছে সেটা অবশ্যই মার্ক করে অথবা ভিডিওর মধ্যে থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা Imo তে অথবা ফেসবুক পেজে দিয়ে দিবেন। অবশ্যই সেটার সম্পর্কে ডিটেলসে যা যা লাগে আপনাদেরকে বলে দিব। আপনি এখনই অর্ডার করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।